ব্যারাকপুরের নৈহাটিতে আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়ি গিয়ে পরিবারের সাথে সাক্ষাৎ করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি ডক্টর sukanta majumdar এবং সঙ্গে ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun singh. ডক্টর sukanta majumdar আক্রান্ত বিজেপি কর্মীদের আশ্বস্ত করলেন, ভারতীয় জনতা পার্টি সর্বদা সাথে থাকবে।
এবং কর্মীরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন।
এরপর ডক্টর sukanta majumdar সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমরা দুটো বাড়িতে গেলাম, আরও এরকম 22খানা বাড়ি ভাঙচুর হয়েছে। এখানে একবারের জন্য পুলিশ আসেনি, পুলিশ এনকোয়ারিও করেনি। এছাড়াও তিনি আরও বলেন, পরিষ্কার তৃণমূল কংগ্রেস চাইছে যে এই জায়গাটাকে দখল করতে, কারণ তৃণমূল কংগ্রেস জানে মানুষ ভোট দিতে পারলে তৃণমূল কংগ্রেস জিততে পারবে না।
আমরা দুটো বাড়ি দেখলাম, আরো এরকম বহু বাড়িতে ভাঙচুর হয়েছে, যতগুলো প্রায় পেয়েছে 22খানা বাড়ি ভাঙচুর হয়েছে। এবং পার্টি অফিসটার কি হাল করেছে আপনারা দেখেছেন, মনে হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছে। এখনো পর্যন্ত পুলিশ একবারও আসেনি এখানে। আজকে sukanta majumdar এসে সাথে পুলিশ এসছে, কিন্তু পুলিশ এই যে ঘটনা ঘটেছে এর এনকোয়ারি করার জন্য এখনো পর্যন্ত একবারও আসেনি। ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দল, যাদের 12 কোটি 13 কোটি মেম্বার গোটা দেশে, সেই রাজনৈতিক দলের অফিস, পার্টি অফিস একটা ভোটের সময় আমরা নিয়েছিলাম, সেটা ভাঙচুর হলো। এবং পশ্চিমবঙ্গের হোম মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তার চেয়ারে বসে আছেন, কিন্তু এখনো তার পুলিশ একবার এসে দেখে পর্যন্ত যায়নি যে কি হয়েছে।
এটাকে বলা হচ্ছে রোষ, জনরোষ, কি বলবেন?
কোথায় জনরোষ, এটা ভাড়া করা রোষ, এবং সব হচ্ছে নয়াবাজার পার্টি।
পুরো বাড়ি।
ঘটনায় আপনারা দেখেছেন পুরো সিসিটিভি ফুটে যাচ্ছে।
আরে এ তো পুরো মাথা
সিপি মানে প্রাক্তন সিপি যিনি হয়েছে, সত্যি কথা বলার জন্য রাজরিয়া সাহেব, তিনি বলেছেন যে এটা ব্যক্তিগত রেশারেশি, তার ফল, কারণ যে খুন হয়েছে সে 21 সালে গুলি চালিয়েছিল এর উপরে।
কি লিখছে ভগবান জানে, বোঝে না।
কোনো পলিটিক্যাল লড়াই নেই। আপনি আমার উপর গুলি চালালে আপনাকে তো গুলি খেতেই হবে, আজ না হয় কাল, এটাই নিয়ম পৃথিবীর। সমান এবং সমান বিপরীত প্রতিক্রিয়া হবে।
যে দলে তৃণমূল
আজকে সেই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে বিজেপির পার্টি অফিস, বিজেপির এবং ভাড়া করা গুন্ডা নিয়ে শুধু ভাঙচুর করা নয়, যে বাড়িগুলো ভাঙচুর হয়েছে, এসি পুড়িয়ে দেওয়া হয়েছে, এসি নিয়ে যাওয়া হয়েছে, গরিব টেলার তার মেশিন লুট হয়ে গেছে।
লুটপাট হয়েছে,
তৃণমূল কংগ্রেস চাইছে এই জায়গাটাকে দখল করা।
কি করছিস তুই?
এখানে আমাদের এত সুন্দর, এত প্রমিনেন্ট পজিশনে আমাদের পার্টি অফিস আছে, এটা তৃণমূল কংগ্রেসের সহ্য হচ্ছে না। তৃণমূল কংগ্রেসের মদের ঠেক চালাতে হবে, লোটো চালাতে হবে, বালির ব্যবসা চালাতে হবে, এই তিনটে চালাতে হবে এই বিধানসভায়। চালাও না ভাই, আমরা মানা করিনি তো, তোমরা চুরি করো, চুরি করে খাও, দেখি মরার সময় কতটা নিয়ে যেতে পারো।
উল্টে দেখা যায় খুনের ঘটনায়, খুনের ঘটনায়,
উল্টো বিল্ডিং এর মালিকের নামে এফআইআর করা হয়েছে, যদিও তার দূর দূর থেকে কোনো কিছু নেই, এবং যারা ভাঙলো তাদের বিরুদ্ধে কোনো এফআইআর এখনো পর্যন্ত হয়নি,
খুনের ঘটনাতে এরা কোনোভাবেই যুক্ত নয়। কেন এফআইআর না?
কোনোভাবেই যুক্ত নয়। এবং দেখুন, আগের সিপি পুরো তো ভান্ডাফোর যাকে বলে সেটা করে দিয়েছে, হাটে হাড়ি ভেঙে দিয়েছে। তো সে তো নিজে বলছে, সে তো পুলিশ অফিসার, সে তো বিজেপির লোক নয় বা তৃণমূলের লোক নয়, সে তো ইনফরমেশন নিয়ে বলেছে, ইন্টেলিজেন্স থেকে নিয়ে বলেছে।
মদন মিত্র কি সত্যি কথা বললেন তাহলে?
এবং এখানকার বিধায়ক সনৎবাবু, এবং সনৎবাবু বললে ভুল বলা, সনৎ গুন্ডা, আর ওদিকে হচ্ছে এখানকার সাংসদ, তারা এক একজন যে পরিমাণ গুলির কথা বলছে, কেউ বলছে 3 রাউন্ড, কেউ বলছে 4 রাউন্ড, কেউ বলছে এখানে গুলি লেগেছে, কেউ বলছে কানে গুলি লেগেছে।
একই ভাষায় কথা বলছে।
মানে গুলিটা কোথায় লেগেছে সেটা তো আগে ঠিক করে বলতে বলুন।
পুলিশ এখনো স্পষ্ট করলো না।
মিথ্যে কথা বললে পরে তো
সিসিটিভিতে স্পষ্ট দেখা যাচ্ছে ইট দিয়ে থেতলে মারা হচ্ছে।
একদম ইট দিয়ে থেতলে মারা হয়েছে, কোনো গুলি চলেনি। তৃণমূল কংগ্রেস শুধুমাত্র মিথ্যে কথা বলে বিজেপির কর্মীদেরকে, কারণ এরা জানে মানুষ ভোট দিতে পারলে পরে তৃণমূল কংগ্রেস জিততে পারবে না, ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, কারণ 26 আসছে। আমরা ছেড়ে দেবো না, কিন্তু আমরা পরিষ্কার বলছি, আমরা ছেড়ে দেবো না।
এই কার্যালয় ভাঙচুরের পরে।
আমরা বিজেপির কর্মীদের পাশে যেমন দাঁড়াচ্ছি, শেষ দেখে ছাড়বো।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।